আগামীর প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নাহিদ ইসলাম, এরকমটাই আশা করা যায় যদি সবকিছু ঠিকঠাক মতো চলে। যদি সবকিছু ঠিকঠাক, অর্থাৎ ছাত্রদের পরিকল্পনা, সমন্বয়কদের পরিকল্পনা এবং কিছু কিছু উপদেষ্টাদের পরিকল্পনা যদি ঠিকঠাক মতো কাজ করে, তাহলে আগামী প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন নাহিদ ইসলাম। আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত ব্রিটিশ না কি কোন টাইমসের একটি লেকচার দিয়েছেন, একটি গণমাধ্যমে কথা বলেছেন। সেটা হচ্ছে যে ছাত্ররা রাজনৈতিক দল গঠন করছে, এটা দরকার, কারণ তারা রক্ত দিয়ে যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যদের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। কঠিন কথা বলেছেন কিন্তু, যে এর আগে যেই ঘটনা ঘটছিল সেই ঘটনা ঘটানোর জন্য কিছু লোক সুযোগ খুঁজতেছে। আর সেই কিছু লোক কারা? এখানে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়ে গেছে। কিছু লোক সুযোগ খুঁজতেছে মানে এখানে সেই কিছু লোক আছে যারা আগের সরকারের মতোই, কিন্তু সেটা হতে দেওয়া উচিত না বা যাবে না, এরকমটা ইঙ্গিত করেছেন বর্তমান প্রধান উপদেষ্টা। তো এবং আমরা জানি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় রাজনৈতিক দল আসতেছে এবং সেই রাজনৈতিক দলের সামনে রাখা হবে নাহিদ ইসলামকে। ছাত্ররা এরকমটাই বলেছেন যে নাহিদ ভাইকে সামনে রেখে, নাহিদকে সামনে রেখেই রাজনৈতিক দল ঘোষণা করা হবে। তো আবার অনেকে বলতেছে যে নাহিদ ইসলাম পদত্যাগ করবেন রাজনীতি করার জন্য। নাহিদ বলতেছে না, আমি এ ধরনের কোনো কথা এখন পর্যন্ত বলি নাই, ভবিষ্যতে হবে কিনা সেটা জানা নাই, কিন্তু এই মুহূর্তে এখন পর্যন্ত এই ধরনের কোনো কথা আমি বলি নাই। আমার দেশ পত্রিকা বলছে তাদের কাছে খবর আছে, তাদের কাছে নিউজ আছে, এ ধরনের তারা নির্ভরযোগ্য তথ্যের মাধ্যমে তারা জানতে পেরেছেন যে নাহিদ ইসলাম এই কথা বলেছেন, তারা নাহিদ ইসলাম রিজাইন দিবেন। কিন্তু নাহিদ বলছেন না, আমি এ ধরনের কথা বলি নাই। দুদিকে একটা সাংঘর্ষিক হয়ে গেল কথাবার্তা। তাহলে নাহিদকে সামনে রেখে দল ঘোষণা করা হবে এটা বলছে মানব জমিন। তো যাই হোক, এখন আমরা এটা আশা করতেই পারি যে যেহেতু ছাত্ররা বলছে যে নাহিদকে সামনে রেখে দল ঘোষণা করা হবে, তাহলে এই দল, এর আগেও আমরা বলেছিলাম কিন্তু 300 আসন, তারা 300 আসনে নির্বাচন করবে। সমগ্র বাংলাদেশে তারা থাকবে, 300টা আসনই তারা দিবে। এবং তাদের পরিকল্পনা যদি ঠিকঠাক হয়, তাদের দল যদি জয়ী হয়, তাহলে অবশ্যই নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন।
আর এটা আসলে তো সহজ হবে না। বাংলাদেশে আরো অন্যান্য স্ট্রং বড় বড় দল আছে, সেই দলগুলোকে টেক্কা দিয়ে তাদেরকে পিছনে ফালাইয়া দিয়া ক্ষমতায় আসা এটা অনেক কঠিন কাজ হবে। সমন্বয়করা আরো বলেছেন যে তারা রাজনৈতিক নেতাদের সঙ্গে কথা বলতেছেন, যোগাযোগ করতেছেন। মানে রাজনৈতিক নেতা এখানে কাদেরকে বোঝানো হচ্ছে? যারা মনে করে যাদের বড় কোনো পার্টি না, যেমন মান্না সাহেব, মাহমুদুর রহমান মান্না, জুনায়েদ সাকি, তারপর এই ধরনের আরো অনেক লিডাররা আছে যাদের ছোট ছোট দল, তারা চাইলেও তাদের রাষ্ট্র ক্ষমতা যাওয়া সম্ভব না, হয়তো 2টা 4টা 5টা আসন নিয়ে তারা টিকে থাকতে পারে, কিন্তু রাষ্ট্রের দায়িত্ব নেওয়া তাদের পক্ষে কঠিন। এই ধরনের লিডারদের সঙ্গে তারা যোগাযোগ করতেছে এবং নেতারাও তাদের সঙ্গে যোগাযোগ করতেছে। মানে সব মিলিয়ে ঝিলিয়ে তারা বলতেছে যে তাদের পরিস্থিতি তাদের অনুকূলে আছে। আর এভাবে যদি <clears throat> ঠিকঠাক মতো চলে থাকে তাহলে আশা করা যায় তাদের পার্টি ক্ষমতায় চলে আসতেও পারে। তবে এটা আমার ব্যক্তিগত মতামত যে এটা হবে অত্যন্ত কঠিন কাজ। রাষ্ট্র ক্ষমতায় যাওয়া 300 আসন, অর্থাৎ 151টি আসন পায়া রাষ্ট্র ক্ষমতায় যাওয়া, এটা মানে খুব সহজ না, বলতে গেলে কঠিনের চাইতেও কঠিন। <clears throat> এটা হবে কঠিনের চাইতেও কঠিন। তবে আমরা আশা করব যে ইলেকশনটা যেন ফেয়ার হয়, নির্বাচন যেন ফেয়ার হয়, জনগণ যেন তাদের ভোটাধিকারটা স্ট্রংলি তাদের নির্দিষ্ট বাক্সে তারা ভোট দিতে পারে, অর্থাৎ তাদের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা, নিজস্ব যে লিডার, সে লিডারকে যেন সে বেছে নিতে পারে। বর্তমান সরকার যেন সেই সুযোগটা জনগণকে করে দেয়, জনগণ যেন তাদের নিজস্ব ভোট নিজেরাই নির্দিষ্ট বাক্সে দিতে পারে। এই আশা নিয়ে মানুষ, অনেকের আন্দোলনের টার্গেট এটাও ছিল। যদিও সমন্বয়করা বা প্রধান বর্তমান রাষ্ট্রের লোকেরা বলতেছে যে না, আমরা শুধু একটা ভোট দেওয়ার জন্য এই রক্ত দেই নাই, কিন্তু এটা তো একটা অংশ, শুধু ভোট নয়, ভোট দেওয়া একটা আন্দোলনের অংশ অবশ্যই।